ঠিক এক বছর আগে বেঙ্গালুরু সাফ চ্যাম্পিয়নশিপের সেরা গোলকিপার হয়েছিলেন আনিসুর রহমান। চোদ্দ বছর পর বাংলাদেশ উঠেছিল সাফের সেমিফাইনালে। শেষ চারে কুয়েতের বিপক্ষে অসাধারণ খেলেছিলেন আনিসুর। যদিও শেষ পর্যন্ত কুয়েতের বিপক্ষে অতিরিক্ত সময় এক শূন্য গোলে হেরে শেষ হয়েছিল বাংলাদেশের সাফ যাত্রা। এক বছরের মাথায় সাফের সেরা গোলকিপার বাদ পড়েছেন কোচ হাভিয়ের কাবরেরার প্রাথমিক দল থেকে। সাফের পর অবশ্য আনিসুরের সময়টা ভালো যায়নি। সেপ্টেম্বরে বসুন্ধরা কিংসের এই গোলকিপার খেলতে গিয়েছিলেন মালদ্বীপে এএফসি কাপের ম্যাচে। সেখান থেকে ফেরার সময় বিমানবন্দরে মদকাণ্ডে জড়িয়ে পড়েন আনিসুর রহমান। সেই ঘটনায় কিংস নিষিদ্ধ করে আনিসুরকে। সেই নিষেধাজ্ঞার মেয়াদ ছিল এ বছরের মার্চ পর্যন্ত। যদিও এর আগেই কিংস নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাকে দলে ফেরায়। মালদ্বীপের সেই শৃঙ্খলাজনিত সমস্যার কারণে অক্টোবরে বিশ্বকাপের বাছাই পর্বে মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশ দলে ছিলেন না। গত মার্চে ফিলিস্তিনের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচে আবারও ফেরেন, কিন্তু খেলা হয়নি। ঢাকার হোম ম্যাচে একাদশে থাকা গোলকিপার মিতুল মার্মা আহত হয়ে মাঠ ছাড়লেও কোচ কাবরেরা সেই মাঠে নামাননি আনিসুরকে। সুযোগ পেয়েছিলেন মেহেদী হাসান। এবার সিন্ডিকেটের শিকার হয়ে জাতীয় দল থেকে বাদ পড়লেন আনিসুর রহমান জিকো।